নমস্কার বন্ধুরা, Stock Education Bengali চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে মার্কেটের আপডেটগুলো। বন্ধুরা, আগের দুদিন আমরা যেমনি দেখেছিলাম যে ক্রুড অয়েলের প্রাইস বেশ হাই ছিল বা 5% 6%, কিন্তু আজকে আর সেরকম নেই। ব্যাপারটা আস্তে আস্তে থিতাচ্ছে জিনিসটা, এই যুদ্ধের ব্যাপারটা যত এইটা বন্ধ থাকবে ততই মার্কেটের পক্ষে ভালো, ঠিক আছে। ফরেন এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনের ডাটা যদি আমি দেখি তাহলে ফরেন এখনও বেচছে আর ডোমেস্টিক এখনও কিনছে। নিফটি সকালের দিকে একটু উপরে উঠেছিল, কিন্তু যেহেতু একটা অনিশ্চয়তা ভাব আছে, এটা বোঝা যাচ্ছে যে মার্কেটের মধ্যে একটা নিশ্চয়তা ভাব নেই, মার্কেট স্টেবল নেই। এখন নিফটিও বুঝতে পারছে না যে কোন দিকে যাওয়া উচিত, ঠিক আছে। সেই জন্যই নিফটির এই ডাউনফল, যে এই টাইমটা, যে এই 12টা 12:30টার পর থেকে নিফটি আবার পড়তে শুরু করেছে, মানে মার্কেটে উপরের দিকে উঠতে তো শুরু করেছিল, কিন্তু আস্তে আস্তে আবার পড়ছে, মানে স্টেবল থাকতে পারছে না শেয়ারটা, ঠিক আছে। যেহেতু এই যুদ্ধের একটা আবহাওয়া চলছে, ঠিক আছে। এই যে মার্কেটের যে এই যে আমরা দেখছি প্রত্যেকদিন এফআইআই বেচছে, ঠিক আছে, এফআইআই বেচছে ইন্ডিয়ান মার্কেটে, কিনছে কিন্তু গিয়ে চাইনিজ মার্কেটে। কেন চাইনিজ মার্কেটে কিনছে কেন? কেন ওখানকার চাইনিজ মার্কেটে অনেকটা পড়ে গেছিলো, ওখানে ভ্যালু, তারপর ওখানে গভর্নমেন্ট কোভিডের সময় আমাদের যেমনি ইন্ডিয়ান মার্কেটে রিলিফ দিয়েছিল, তখন এখন চাইনিজ মার্কেটে ওই রকম টাকার পুশ দিয়েছে আর কি, ঠিক আছে। তো এইরকম পুশ দেওয়ার ফলে চাইনিজ মার্কেটের ভ্যালুয়েশন এখন আরও ভালো হচ্ছে, সেই জন্য আরও ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার ইন্ডিয়ায় বেচে এখন চাইনিজের স্টক মার্কেটে ইনভেস্ট করছে। এই জন্যই প্রত্যেক দিন আপনি দেখবেন চাইনিজ মার্কেট 8%, 10%, 7% এইভাবে আপ দিচ্ছে, ঠিক আছে। এটা যতক্ষণ চলবে, যতক্ষণ এটা চলবে, এটা ধরুন আরও 1-2 মাস এমনি চলবে, তেমনি ফরেন ইনভেস্টার এই দিক থেকে বেচবে। কেন ইন্ডিয়ার মার্কেটে এমনি ভ্যালুয়েশন একটু হাইয়ের দিকে আসে, ঠিক আছে। তো এটা একটু চলতে থাকবে কিছুদিন, এটা কিছু চলতে থাকবে। আর এমনিও ওয়ার সিচুয়েশন আছে, এখন মার্কেট একটু ভলেটাইলই থাকবে। আজকে আমরা লাস্ট টাইম দেখব যে কোন স্টকগুলো, আমাকে অনেকজন বলে কোন স্টক কোনো রেকমেন্ড দেয় না, তো আমি তো আজকে দেবো কিছু রেকমেন্ডেশন, কিন্তু লং টার্মের জন্য বন্ধুরা। কারণ হচ্ছে যে শর্ট টার্মে কি হবে এখন কেউ বলতে পারছে না, এখন সিচুয়েশনটাই এমন আছে, শর্ট টার্মে কি হতে পারে কিছু। আজকে আমি কিছু স্টক আরএসআই ইন্ডেক্সের উপর দেবো, যে এদের আরএসআই ইন্ডেক্স খুবই লো আছে, তো এখান থেকে ডাউনফলের চান্সটা খুব কম থাকে, ঠিক আছে। আরএসআই ইন্ডেক্স এত কমে কিনলে ডাউনফলের চান্স থাকে, ডাউনফল হতেই পারে, কিন্তু আপনি যদি লং টার্ম হিসাবে দেখেন স্টকটাকে, তো আমি বলবো যে ওটা বেটার স্টক হতে পারে আপনার জন্য, ঠিক আছে। ইউএস মার্কেটেও আজকে ন্যাসড্যাক ফ্যাসড্যাক একটু হালকা আপে আছে, তার প্রধান কারণ হচ্ছে ইউএসের যে লেবার রিপোর্টটা এসেছে, ন্যাসড্যাক জাম্পস ওভার 1%, ঠিক আছে। কেন এই লেবার রিপোর্টে কী হয়েছে, US stock surge after labour report jumps, কী বলছে এত ন্যাসড্যাক কম্পোজিট জাম্প 1 পয়েন্ট, যে লেবার রিপোর্ট বাজেছে, যে ইউএসএ ইকোনমিতে লেবারের সমস্যা আছে, এই যে এই যে US stock surge on Friday after a labour report eased concern about shutdown in the jobs market, slow down, sorry, slow down in the jobs market. Slow down job market মানে জবস খুব কম প্রডিউস হচ্ছে, ঠিক আছে, কম জব কম প্রডিউস হচ্ছে। এটা কেন স্টক মার্কেটের পক্ষে ভালো? তাহলে ইনফ্লেশন কম হবে। জব হলেই, জব যদি বেশি প্রডিউস হয়, আপনার সবার কাছে, আমার কাছে ধরুন আপনি একটা ভালো জব পেয়েছেন বা আমি একটা ভালো জব পেয়েছি, আমার কাছে অনেকটা টাকা আছে, ঠিক আছে, তো কী হচ্ছে, আমি স্পেন্ড করবো বেশি। এতে কী হবে, মার্কেটে যদি সবাই বেশি জব পেয়ে যায় তাহলে ইনফ্লেশন আস্তে আস্তে বাড়তে থাকে, ঠিক আছে। আপনি এমনি দেখবেন আমাদের যে IT সেক্টরের যে বড় বড় কোম্পানি যেখানে আছে, ঠিক আছে, ওখানে ইনফ্লেশন একটু বেশি, ওখানে জিনিসপত্রের দাম একটু বেশি হয়। কেন বেশি হয়? যে সবার কাছে টাকা আছে। এবার সবার কাছে টাকা থাকলে কী হবে, সবাই ওই জিনিসটা কিনতে চাইবে। দিয়ে আমার কাছেও 100 টাকা আছে, ওর কাছেও 100 টাকা আছে, সবাই আলু কিনতে চাইবে, কিন্তু আমার কাছে আলু কেনার টাকা নেই, তখন আলুর দামটা আস্তে আস্তে কমবে। সেই জন্য জব বেশি সবাই পেয়ে গেলে এটা বাজে একটা সবার অন্য কারণে, কিন্তু স্টক মার্কেটের ক্ষেত্রে এটা বেটার যে সবার কাছেই টাকা থাকলে মুশকিল, তো ইনফ্লেশন বেড়ে যাবে। এই জন্য ইনফ্লেশন যাতে কম থাকে সেই জন্য এই যে লেবার রিপোর্ট এটা বলছে যে আর কি কম জব আছে, সেই জন্য স্টক মার্কেট ইনফ্লেশন কম, ইনফ্লেশন কম হলেই স্টক মার্কেটে টাকা আসবে, ওই রেট কাট করে দেবে ফেড, সেই জন্য স্টক মার্কেট বাড়ছে, ঠিক আছে, এই একটা কারণ। মোটা ভাই আর একটা কোম্পানি হচ্ছে জিও ব্যাক, জিও আর ব্ল্যাক জিও। তো SEBI gives a principal NOD, no objection আর কি। তো Jio BlackRock for mutual fund MD, মানে আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে জিও মানে সবকটা সেক্টরে, মানে ফাইন্যান্সিয়াল সার্ভিসের সবকটা সেক্টরের যে লাইসেন্স এটা কিন্তু জিওর কাছে থাকছে আস্তে আস্তে, আস্তে আস্তে ও লাইসেন্স বাড়াচ্ছে। এখনও বিজনেস সেভাবে কিন্তু জিও করছে না, তো লাইসেন্সটা আগে এগ্রিগেট করছে, ঠিক আছে। এরপর যখন মোটা ভাই ঢুকবে তো আমি বলবো জিও আপনি দেখতে পারেন, জিও ফাইন্যান্সের কয়েকটা শেয়ার বা কিছু আপনি একবার নিয়ে এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন, ঠিক আছে। কেন আমার মনে হয় এটা ভবিষ্যতে আরও বেটার আর কি রিটার্ন দেওয়ার সম্ভাবনা আছে। কেন, কারণ এর প্ল্যানটা আমার ভালো লাগছে যে সবকটা একসাথে দিয়ে একটা বড় আর কি মার্কেটে ঢোকার চেষ্টা করছে, ঠিক আছে। তো এমন ব্যাপার যে এর কাছে সব ধরনের সার্ভিস আছে, তো ক্লায়েন্ট বাড়বে, ঠিক আছে, এর সার্ভিস এটা বেচবে, এটা চাই না এটা আছে, এটা চাই না এটা আছে, তো ওর কাছে সার্ভিসের প্রোডাক্টের অভাব থাকবে না। আপনি ধরুন একটা দোকানে গেছেন, যে ওয়ালমার্টের মতো জায়গায় গেছেন, মানে সব আছে ওখানে, আপনি কোনটা চান যেটা চাইবেন সেটাই দিয়ে দেবে। তো সেখানে সার্ভিসটা বেশি হবে বা সেখানে বেচাটা বেশি হবে, না এমন একটা জায়গায় যে যেখানে এটা নেই, এটা চাইছেন এটা নেই, সেখানে বেচাটা বেশি হবে, অবশ্যই ওখানে বেশি হবে। তো এই যে জিনিসটা, এটা একটা বিশাল বড় ফ্যাক্টর কিন্তু, ঠিক আছে, বোঝার।
একটা বড় ব্লক ডিল হয়েছে, সেটা কে করেছে? Morgan Stanley City Group buy private bank stock worth 755 crore, ঠিক আছে? কোন ব্যাংকের শেয়ার কিনেছে? মর্গান স্ট্যানলি, সিটি গ্রুপ, এগুলো অনেক বড় বড় কোম্পানি, ঠিক আছে? HDFC bank, ঠিক আছে? এটা একটা বিশাল বড় নিউজ, ঠিক আছে? কত? 755 করোড়। প্রাইস কি আছে? প্রাইস রেঞ্জ, এই যে প্রাইস রেঞ্জ কি আছে দেখুন, 1726 পার পিস, ঠিক আছে? তো মর্গান স্ট্যানলি সিটি গ্রুপের মতো করেছে। এখন এর প্রাইস কি চলছে? এখন এর প্রাইস চলছে হচ্ছে 1661, ঠিক আছে? আজকেও 1.23% পড়েছে। HDFC report কিন্তু খুব ভালো এসছে, HDFC report খুবই ভালো এসছে। আপনি যদি দেখেন যে এই ডিপোজিট 15.4 ইয়ার অন ইয়ার বেড়েছে, তারপর quarter and quarter profit 3.1, sorry, and quarter and quarter 3.1% বেড়েছে, ঠিক আছে? তো HDFC bank আপনি চাইলে এখন একটা ভালো সুযোগ আছে HDFC ব্যাংকে। দেখুন ডিপোজিট গ্রো করেছে কত? ডিপোজিট গ্রো করেছে 15.4% ইয়ার অন ইয়ার, ঠিক আছে? তো HDFC-র যে রিপোর্টটা এসছে সেপ্টেম্বর কোয়ার্টারে, সেটা বেশ ভালো এসছে, ঠিক আছে? তো এই ধরনের স্টক আপনি অবশ্যই পোর্টফোলিওতে রাখার চিন্তা রাখতে পারেন, ঠিক আছে? এইরকম স্টক আপনি খুব ভালো রিটার্ন পাবেন ফিউচারে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, এই যে এখন স্টকটাও দেখুন 1.23%-এ আছে, লোয়ে আছে আজকে, ঠিক আছে? তো এর যে RSI index এখন আছে 47.05, ঠিক আছে? তো আমি বলবো আরেক এই স্টকের উপর নজর রাখুন, এটা আমার মনে হয় আরেকটু পড়লেও পড়তে পারে, ঠিক আছে? বা এখনও আপনি বাই অন ডিপ স্ট্র্যাটেজিতে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় আরেকটু পড়বে। তো এই ধরনের স্টক আপনি দেখুন, এটা যে মর্গান স্ট্যানলি যে প্রাইসে কিনেছে তার থেকে এখন কমে আছে, ঠিক আছে? তো আমার মনে হয় প্রাইস আরও একটু বাড়বে, হয়তো আজকে হয়তো মার্কেট ডাউন ছিল বলে এরকম প্রাইসে একটু পড়েছে, কিন্তু আমার মনে হয় প্রাইস আর একটু বাড়বে, ঠিক আছে? পড়তেও পারে, ঠিক আছে? কিন্তু RSI index যেহেতু 47 আছে, তো আমার মনে হয় একটু পড়বেই বেশি, ঠিক আছে? হয়তো বাড়বে, তারপর আবার পড়বে। সেই জন্য এই ধরনের স্টক একটু সাবধানে রাখুন। এই ধরনের স্টক আপনি যদি রেখেও দেন পোর্টফোলিওতে, আপনি ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন, ঠিক আছে? তবে এগুলো লার্জ ক্যাপ কোম্পানি, এখানে আপনাকে 5 বছরের ডবল এই ধরনের কনসেপ্টে চলতে হবে, ঠিক আছে? এগুলো এরমই স্টক। আর একটা স্টক আমি যেটা বলবো, সেটা যদি আপনি লং টার্ম ধরেন, সেটা একটা বেটার ভ্যালুয়েশনে আছে। সেটা কি? সেটা হচ্ছে IRFC। এর RSI index আছে এখন 32.60, একটা বেশ ভালো ভ্যালুয়েশনে পাচ্ছেন এই স্টকটা। আপনার যদি লং টার্ম চান্স থাকে, লং টার্ম আপনি 5 বছর বা 6 বছরের জন্য ধরে রাখতে পারেন, তো IRFC ইন্ডিয়ার এটা ফাইন্যান্স একটা ফাইন্যান্সিয়াল সংস্থা, India government of ইন্ডিয়ার রেলওয়ে প্রজেক্টের জন্য, ঠিক আছে। তো রেলওয়ে প্রজেক্টে আরও বেটার ইনফ্রাস্ট্রাকচারের জন্য এইসব কোম্পানি আরও বেশি টাকা পাবে, ঠিক আছে, বা টাকা প্রদান করবে। তো এই ধরনের স্টক অবশ্যই এখন এটা কততে আছে, 151.50, আর এর RSI index আপনি নিচে দেখতে পাবেন 32.60 আছে। তো একটা বেটার ভ্যালুয়েশনে পাচ্ছেন আপনি এই স্টকটা এখন, ঠিক আছে। আপনি চাইলে এইগুলো অবশ্যই দেখুন, স্টকটাকে অ্যানালাইসিস করে আমি বলবো এগুলো একটা বেটার ভ্যালুয়েশনে আপনি এখন পেয়ে যাবেন। Thank you, আজকে এই অবধি।